বন্ধুরা বেরিয়ে গেলাম, তো কুলারের দিকে যাব, গাড়ি খালি হয়ে গেছিলো জাস্ট তোমরা লাইভটা দেখলে। তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম আবার। তো এখন ব্যাঙ্গালোর সিটি থেকে আমরা বেরোবো, জাস্ট সিটিটা দেখ। তো এখন তোমাদেরকে দেখাবো রাতের সিন, রাতের যে ভিউ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এ দেখো বিল্ডিংগুলো দেখো কত বড় বড়। আর এখন সিটি থেকে বেরোবো, তো আমরা সিটির দিকে এগোচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে এদিকে বাইক আছে, হ্যাঁ মাথা নষ্ট বুঝলে বন্ধু, পুরো মাথা নষ্ট। জাস্ট আমাদের কলকাতা কি, কলকাতার থেকেও মোটামুটি ভীষণ ভীষণ মানে অনেক পরিবর্তন। হ্যাঁ কলকাতা যেরকম মানে রাস্তাঘাট অনেক খারাপ থাকে, ঠিক আছে, সাইডে ময়লা নোংরা আবর্জনা থাকে। তো এখানে দেখো কোনো সাইডে কোনো নোংরা আবর্জনা কিছুই দেখতে হবে না বন্ধু, পুরো একদম রাস্তা ক্লিন। দেখো তোমরা ভালো করে ক্লিয়ারলিভাবে দেখো, পুরো রাস্তা ক্লিন। তো চলো আমাদের কলকাতার মল কেমন আর এখানকার মলটা দেখো, জাস্ট একটু হালকা যাও, জাস্ট মল নষ্ট মল বন্ধু, যেন তাজমহল বানিয়ে রেখেছে বুঝলে বন্ধু, যেন পুরো তাজমহল টাইপের করে রেখেছে, একদম যেন তাজমহল, তাজমহলের থেকেও কমতি নাই। তো ভাই কি বলবো, সেই লাগছে, মানে এত সুন্দর। আর ভিউটা দেখো, মাথা নষ্ট ভিউ, ঠিক আছে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে তোমার যে মলটা আছে, এই যে মলটা দেখো, মলটা দেখো, সেই বন্ধু মানে কি বলবো এত সুন্দর, মানে কি বলবো ধারণার বাইরে। তো কলকাতা থেকে যারা দেখছো তো বুঝতে পারবে তোমরা যে এরকম মল আমাদের কলকাতা আছে কিনা। তো ব্যাঙ্গালোরে অনেক জিনিস দেখার আছে, তো যারা তোমরা দেখোনি, তো চলো আমি দেখাচ্ছি কম বেশি যেটা আমার চোখে পড়বে, তো রাস্তা যেটা আছে কম বেশি সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে সিগন্যাল খুললে আমরা যাবো, যত সিগন্যাল খুলে গেল তো আমরা যাবো। আর এদিকে ভাই এখন গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। আমি তো একটু ভিডিও বাগড়া করবো বলে ওই জন্য আমি আর গাড়িটা ধরলাম না সিটির মধ্যে। তো আর এবারে রাতের বেলা অথরাইজের ব্যাপার থাকে, তো তার ভাই চালাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো যারা ব্যাঙ্গালোরে আসবে কম বেশি, তো দেখতে পাবে যে এত সুন্দর সুন্দর মল আছে এখানে, ধারণার বাইরে বন্ধু, ধারণার বাইরে। মলটা দেখো তুমি ক্লিয়ারলিভাবে দেখতে পাবে, খুব সুন্দর লাগছে। বাট আমার তো খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, উপরে এই যে মেট্রো লাইন করে রেখেছে, মানে অনেক ডেভেলপমেন্ট, অনেক ডেভেলপমেন্ট। জিনিস দেখাবো সিটির মধ্যে আরও ঢুকে যায় ভালোভাবে, তাহলে দেখতে পাবে তোমরা অনেক জিনিস। চলো দেখতে থাকো ভিডিওটা। সো ফাইনালি দেখছো এটা মাইসুর রোড, আর এটা পুরো একদম সিটির মধ্যে। এখানকার দোকানগুলো দেখো কত সুন্দর সাজিয়েছে। আর জাস্ট এটা একটা মাজার আছে, দেখো কত সুন্দর লাগছে আর কত সুন্দরভাবে সাজিয়েছে, সেই লাগছে। তো দেন মানে কলকাতার থেকেও আমি বলবো অনেক বেটার আর অনেক সুন্দর।
সামনে আর একটা দেখো কি স্টেশন আছে। আর এখানকার জাস্ট কল মানে ব্যাঙ্গালোর যে ভিউটা দেখো কত সুন্দর, মানে লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। তো দেন তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো দেখতে রাখো, আরও ভালো কিছু দেখাবো। দেখো এটা একটা মাজার টাইপের আছে, কত সুন্দর লাগছে বন্ধু। মা দেখো এইটা দেখো জাস্ট বন্ধু, মাথা নষ্ট, তোমাদের মাথায় নষ্ট হয়ে যাবে। আমার বন্ধু মাথায় নষ্ট হয়ে যাচ্ছে দেখে ভাই, কি বলবো কার্তিক জাহের সেই মানে এত সুন্দর জায়গা। বন্ধুরা তোমরা না আসলে বুঝতে পারবে না যে ব্যাঙ্গালোর যে কি সুন্দর জায়গা, মানে অসাম জায়গা, এত সুন্দর জায়গা। মানে আমি এই প্রথম ব্যাঙ্গালোর সিটিতে ঢুকলাম, তো আমার খুব ভালো লাগছে। তো তোমরা যে যে এসছো, যারা যারা যেগুলো ভিডিওতে দেখাচ্ছি, যদি এটা তোমরা দেখে থাকো আমাদের কমেন্টে জানাবে। তো চলো, তো এখন এখানে জামে দাঁড়িয়ে গেলাম একটু, যা সিগন্যাল আছে সিগন্যালটা পার করে আবার যাব। তো বন্ধুরা ভিডিওটা একটু বড় হলেও, তো বারবার বলছি বন্ধুরা ভিডিওটা একটু বড় হলেও বন্ধুরা দেখবে, প্রচুর জিনিস দেখানোর আছে তোমাদের, আর অনেক জিনিস আমি দেখেছি। আর যারা মনে করো ব্যাঙ্গালোরে এসছো, তো তোমরা বুঝতে পারছো যে আমি কোথা থেকে যাচ্ছি এখন। দেখো বন্ধুরা মাথা নষ্ট হয়ে গেছে, বাস, এটা বাস লাইন, তো এখানে সব মানুষরা দাঁড়িয়ে আছে দেখো, মানে যেন কি বলবো বন্ধু, এখানকার কত মানুষ দাঁড়িয়ে আছে বাড়ি, মানে সবাই যে যার মতন বাড়িতে যাওয়ার জন্য। সব এদিকে সব লাক্সারি বাস। জাস্ট এইটা দেখো বন্ধুরা, এটা একটা জাস্ট লজ টাইপের। তো এখানে কারোর হয়তো বিয়ে শাদী হচ্ছে, তো এখানে বিয়ে শাদী হলে কত সুন্দরভাবে সাজায় দেখো বন্ধু, সেই লাগছে বন্ধু। বন্ধু মাথা নয়। তো দেন আমরা এখন ব্রিজ দিয়ে নামছি, আর এদিকে জাস্ট লুকটা দেখো, ব্রিজ থেকে এখন নেমে যাচ্ছি আমরা। তো আমরা সিটি প্রায় ছেড়ে দিয়েছি, মোটামুটি সিটির একদম লাস্ট পজিশন। আর উপর থেকে নিচে পর্যন্ত পুরো একদম হয়ে যাচ্ছে বলতে, মানে আমি আর কি ভুল করে দিচ্ছি, এত ভুল করে দিচ্ছি ধারণা করতে হবে না। তো দেখতে খুব সুন্দর লাগছে, এই কারণে তো মাথা নষ্ট হয়ে যায় না। আর ভাই এদিকে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে ভাই। তো দেন এখানে দাঁড়িয়ে পড়লাম, যে সিগন্যাল দেখতে পাচ্ছ সিগন্যাল আছে। তো আর এদিকে দেখো সব এই যে রেস্টুরেন্ট আছে, আর এখানকার সব লেডিসরা সেই খাচ্ছে, মাথা নষ্ট খাওয়া খাচ্ছে, দেখছো মাথা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। তো ভিডিওটা দেখো, ঠিক আছে। তো কিছুক্ষণ এখান থেকে আর কিছুক্ষণ গেলে সিটি ছেড়ে দেবো, একটু বড় হলেও অবশ্যই সবাই দেখার চেষ্টা করবে, অনেক ভালো ভালো জিনিস আছে দেখার। চলো কন্টিনিউ ভিডিওটা দেখো। জাস্ট এটা একটা মার্কেট, ঠিক আছে। তো ওটা দেখতে পাচ্ছ ওটা একটা মল আছে, ঠিক ঠিক আছে। আর এদিকটা পুরো রাস্তাটা পুরো রোড ধরে সোজা বেরিয়ে যাবো। তো আর এখান থেকে কিছুটা গেলে আমরা পুরো সিটি ছেড়ে দেবো। তো দেন সো এখানকার যা মানে কি বলবো বন্ধুর মাথা নষ্ট হয়ে যাচ্ছে, বন্ধু কি দেখছে সব, ঠিক আছে বন্ধু। মা সুন্দর করে সাজিয়েছে দেখো মন্দিরটা, খুব সুন্দর লাগছে মন্দিরটা।
সম্ভব গণেশ পুজো। তো জাস্ট কেমন লাগছে বলো? তিন রাস্তার মোড় ব্যাঙ্গালোর সিটির মধ্যে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, মাথা নষ্ট, মাথা নষ্ট। এখানে মসজিদ মন্দির এত সুন্দরভাবে সাজানো, ধারণা করতে পারবে না। দিনের বেলা একরকম লাগে আর রাতের বেলা একরকম লাগে। তো এখন রাত বারোটা আর কাছে বাজতে যায়, এগারোটা কুড়ি, ঠিক আছে? তো সিনটা দেখলে তো ভিডিওটা দেখো, ঠিক আছে? আরও সামনে আরও ভালো কিছু থাকে সেটাও তোমাদেরকে তুলে ধরবো। তো দেন ভিডিওগুলো দেখতে থাক, কন্টিনিউ সবাই দেখবে, তো আশা করি ভালো লাগবে তোমাদের সবার। সো ফাইনালি তো আমরা ব্যাঙ্গালোর যে সিটি, সিটি থেকে বেরিয়ে চলে যাচ্ছি এখন কুলারের দিকে। তো চলো কুলারে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি সকলে ভালো আছো? যে তোমার ব্যাঙ্গালোর সিটি থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে আমরা কুলারে ছিলাম। তো কুলার মালোর বলে একটা জায়গা আছে, সেখানে ছিলাম। তো রাতের বেলা ওখানে ছিলাম, তো আর ভিডিও বানাইনি। তো আজকে সকাল দশটা বাজে, ঠিক আছে? তো এখন চলে এসেছি মাঠে। তোমার এই যে গাড়ি লোড হবে কফি, ঠিক আছে? এই যে গাড়ি মানে লোড সব চালু। আর এদিকে আমরা বসে আছি। তো এখন দেন আমরা এখন নাস্তা করছি। তো বাট তোমরা একটু দেখে নাও হালকা করে। তো এখানে নিয়ে এসেছি ইডলি, ঠিক আছে, সাম্বার, আর এদিকে ভাজি আছে, আর এদিকে ভাই খাচ্ছে। ভাই কেমন ভাই?
দারুণ দারুণ।
দারুণ দারুণ। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।